আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো ফুলের গুটি থাকার পরে কি ধরনের পরিচর্যা করবেন এবং কি করতে হবে, সেই ভিডিওটাই আমি আজকে আপনাদেরকে বিস্তারিত বলবো। আসুন প্রথম দিকে আসি। এখন কিন্তু অধিকাংশ ফুল কিন্তু ঝরে গেছে, দেখেন। এখন অবশ্যই ছত্রাকনাশক আপনাদেরকে 15 দিন অন্তর কিন্তু স্প্রে করতে হবে। ম্যানসার বা ম্যানকোজেব এটা পারেন, এটা স্প্রে করবেন। তাছাড়া ফুলের গুটিতে এই গুটি কিন্তু হলুদ হয়ে যায়। গুটি হলুদ হয় অতিরিক্ত বৃষ্টি বা গাছের গোড়ায় যদি পানি জমে থাকে, সেজন্য কিন্তু আপনার গুটি হলুদ হয়ে যেতে পারে। তাছাড়া মাকড়ের আক্রমণ হয়, অনেক সময় পোকার আক্রমণ হয়, কীটনাশক সেজন্য স্প্রে করতে হবে। এবং সেই সাথে আরেকটা লক্ষণীয় বিষয় আপনারা লক্ষ্য রাখবেন, গুটিতে যেন, ফুলের গুটিতে যেন ভারত সুন্দরী কন, বল সুন্দরী বা কাশ্মীরি আপেল কুলে যেন কালো স্পট না পড়ে, সেটা ছত্রাকের সংক্রমণে হয়। কালো স্পট পড়লে হয়তো গুটি হলুদ হয়ে যাবে এবং পড়ে যেতে পারে এবং হলুদ হয়ে যায় অনেক সময় অতিরিক্ত আবহাওয়া, ঠান্ডা আবহাওয়ার কারণে, ঠান্ডা না মানে বৃষ্টির কারণে, ওষুধের অভাব, পুষ্টির অভাব। কিন্তু এই সময় আপনারা কিন্তু কখনো গাছের গোড়ে বা গাছে কখনো সার দেবেন না, কীটনাশক স্প্রে করবেন, নিয়মিত অবশ্যই স্প্রে করবেন এবং মাঝে মাঝে সলুবর বোরন স্প্রে করবেন। এখনও কিন্তু কিছু ফুল আছে, ফুল কিন্তু কিছু বড়ই থাকবে। এটা হচ্ছে আমার প্রথম বছরের গাছ, তবে আমার গাছ থেকে কিছুটা অ্যাডভান্স এবং কিছুটা কালারও এসেছে। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখেন আমার গাছে কিন্তু এই যে একটা বড়ই দেখছেন, এটা কিন্তু কালো স্পট পড়ে গেছে। এটা কিন্তু কোনো পোকার আক্রমণ না, এটা কিন্তু ছত্রাকের আক্রমণ করছে। ছত্রাকের আক্রমণে কিন্তু অনেক সময় অজান্তেই বড়ই বা কুল ঝরে যেতে পারে। এটা হচ্ছে আমার বল সুন্দরী আপেল কুল, যে বল সুন্দরী যে বড়ইগুলো রয়েছে, যে বাগানে আমার যে জাতগুলো রয়েছে, এইটা এখন দেখা যাচ্ছে একটু পাতলা পাতলা হয়েছে হয়তো, কিন্তু এগুলো যখন বড় হবে আশা করছি যে আলহামদুলিল্লাহ ভালো ফলন হবে। দেখেন আমার বাগানে পর্যাপ্ত পরিমাণ কিন্তু কুল আছে। আর আপনার বাগানের কি অবস্থা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখেন আমার নিচেও কিন্তু যে ডালগুলো আছে সে ডালেও কিন্তু বড়ই আছে। এবং আপনাদের প্রতি অনুরোধ রইল, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং উৎসাহমূলক আপনারা কি জানতে চান সে সম্পর্কে জানাবেন। আজ এ পর্যন্তই, দোয়া করবেন, ধন্যবাদ।